সো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক আমার পিছনেই এমএমসি হসপিটালটা। দুঃখের বিষয় এটা, আমি এমএমসি হসপিটালে এসেছিলাম ভিডিও করতে, দেন এখানে সিকিউরিটি গার্ড বলে দেয় যে এইভাবে তো ভিডিও করা যাবে না, অনেক লেন্দি প্রসেস আছে, যেরকম প্রথমে এডিডি এর কাছে যেতে হবে, তারপরে এইখানে এইখানে পুলিশদের সাথে কথা বলতে হবে, তারপরে হয়তো করতে দেবে। দেন তোমরা বুঝতেই পারছো এখন আমি একটা ছোটো চ্যানেল, এখন আমাকে এগুলো কেউ সাপোর্ট করবে না। এইটা জিনিসটা সাপোর্ট করতে পারবে শুধু একমাত্র তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদেই। তোমরা বেশি বেশি করে আমার ভিডিওগুলোতে ভিউ দাও আর একটু জলদি জলদি করে সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দাও। যদি এটা খুব জলদি করতে পারো তাহলে এর পার্ট টুটা আমি খুব জলদি নিয়ে আসবো। আর এই জিনিসটার জন্য আমারও খুব দুঃখ, আমরা কারণ হচ্ছে এখানে ক্যামেরা, ড্রোন সব নিয়ে চলে এসেছিলাম আজকে এখানে। দেন কী বলবো, এটা খারাপ লাগছে মনটা একটু যে আমি তোমাদেরকে বলেছিলাম নেক্সট পার্টটা আসবে, আগেরও একটু ছোটোখাটো শ্যুট করেছিলাম, তখন কেউ ছিল না, আজকে এখানে এসে দেখছি সিকিউরিটি গার্ড আছে। দেন আমরা আমরা ফার্দার জিজ্ঞেস করলাম যে আমরা কি এখানে শ্যুট করতে পারি, আমাকে একটা বলে দিল, উনিও ওনার জায়গায় ঠিক, কারণ হচ্ছে এখানে করা যাবে না। তো কী করা যাবে? এর নেক্সট পার্টের জন্য চাই তোমাদের প্রচুর সাপোর্ট আর এরকমই ভালোবাসা দিতে থাকো, আর খুব জলদি জলদি সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দাও, যাতে আমি যাতে এডিডি এর কাছে গেলে আমার সাবস্ক্রাইবার আর আমার তোমাদের ভালোবাসা দেখে আমাকে ওরা পারমিশন দেয়, তাহলে এটা আসবে নেক্সট পার্ট। তো চলো আজকে এইখানেই শেষ করি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগের জন্য। এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখো। টাটা।